সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর। বীরগঞ্জ উপজেলায় দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ ইংরেজি অর্থ বছরে স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক অনুমোদিত একমাত্র লাইসেন্সপ্রাপ্ত সেবা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে উন্নত মানের প্রযুক্তি ও অত্যাধুনিক মেশিনের সাহায্যে digital X ray, E C G, ultrasonogram সহ সকল ধরনের প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রতিদিন বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা প্রদান করছেন। দিনাজপুরের স্বনামধন্য পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের সুপরিচিত মেডিসিন ও গাইনি বিশেষজ্ঞ ডাক্তারগণ বীরগঞ্জে সেবা ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে প্রতিদিন রোগী দেখছেন। মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, হৃদরোগ, স্ট্রোক ও স্নায়ু রোগে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত doctor Mohammad Shamim, doctor Mohammad Shamim, consultant medicine, M B B S, F C P S medicine, M D internal medicine, B C S স্বাস্থ্য, C C D BIRDEM, fellow in diabetology, Singapore. Dinajpur medical college হাসপাতাল, দিনাজপুর। রোগী দেখার সময় প্রতিদিন সন্ধ্যা সাতটা হতে রাত এগারোটা পর্যন্ত এবং শুক্রবার সকাল আটটা হতে রাত দশটা পর্যন্ত রোগী দেখছেন। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত পাঁচ দুই সাত ছয় সাত এক নয় শূন্য। প্রতি শুক্রবারে আরও যে সকল বিশেষজ্ঞ ডাক্তারগণ চিকিৎসা সেবা প্রদান করেন: প্রসূতিবিদ্যা, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও সার্জন, বন্ধ্যাত্ব রোগীদের চিকিৎসায় উচ্চতর প্রশিক্ষণ প্রাপ্ত doctor Seema Basak, doctor Seema Basak, M B B S, F C P S, gynae and obs, Dinajpur medical college ও হাসপাতাল, দিনাজপুর। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত পাঁচ দুই সাত ছয় সাত এক নয় শূন্য। হাড় জোড়া, বাত ব্যথা, কোমর ব্যথা ও আঘাতজনিত রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Mokhtaruzzaman, doctor Mohammad Mokhtaruzzaman, consultant orthopaedics, M B B S, B C S স্বাস্থ্য, ডি অর্থ, পঙ্গু হাসপাতাল, ঢাকা। দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, দিনাজপুর। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত পাঁচ দুই সাত ছয় সাত এক নয় শূন্য। নাক, কান ও গলা রোগ বিশেষজ্ঞ ও surgeon doctor Mohammad Monowarul Islam, doctor Mohammad Monowarul Islam, M B B S, F C P S, নাক, কান ও গলা, বিসিএস স্বাস্থ্য, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত পাঁচ দুই সাত ছয় সাত এক নয় শূন্য। প্রতি শনিবারে রোগী দেখেন চর্ম, যৌন ও অ্যালার্জি রোগ বিশেষজ্ঞ Doctor Mohammad Sultan Mahbub, doctor Mohammad Sultan Mahbub, M B B S M D dermatology, Rangpur medical college ও হাসপাতাল, রংপুর। সিরিয়ালের জন্য মোবাইল শূন্য এক সাত পাঁচ দুই সাত ছয় সাত এক নয় শূন্য। Chamber Seba diagnostic and consultation centre, Setabganj road, Dutch Bangla ব্যাংকের নিচতলা, বীরগঞ্জ, দিনাজপুর। স্বাস্থ্য সেবায়, স্বাস্থ্য সুরক্ষায়।